উনি সন্তান দেবে, ভালো করে সালামের জবাব দিতে পারলো না।
এই যে আস্তে আস্তে এত বুঝাচ্ছেন কিনা রে বাবার পবিত্র দরবার, এখানে চিল্লা ফাল্লা করা যাবে না। কিসের জন্য এসেছেন সেটা বলেন।
আরে ভাই, আপনার বাবা তো সালামের জবাব দিতে পারলো না।
আমরা সালামের জবাব দিচ্ছি, কিন্তু ওয়াহাবিয়া দেওবন্দের আমরা সালামের জবাব দেই না।
আরে মুফতি সাহেব থামেন।
গুস্তাখে রাসূল, তারা গুস্তাখে রাসূল, তারা আওলাদের রাসূল, ওলিদের গুস্তাখে রাসূল, তাদেরকে আমরা সালামের জবাব দেই না। আর কিসের জন্য এসেছেন সেটা বলেন।
মুফতি সাহেব, ওরা সালামের জবাব কি করে দেবে? ওরার মধ্যে তো নামাজ কালাম নবীদের তরিকা কিছুই নাই, ওরা সালামের জবাব কোথায় থেকে দেবে?
এই যে শুনেন, এত জানেন না, এত জানেন না, শুধু তো কোরআন পড়েন, কোরআনে তো পড়েন না আপনারা। জানেন কি আপনারা পড়েন কি কোনোদিন? দেখেছি, আমরা জানি যে দেওবন্দি আলিমরা তো কত জাহিলা মুরাদ আমরা জানা শেষ আমাদের, বুঝছেন?
হ্যাঁ, করে মিলাদ করে।
আর আপনারা বলেন আমরা নামাজ পড়ি না, কেন পড়ি না এটা জানেন? এটা জানেন কি? আপনাদের কোরআন পড়েন, কোরআন তো পড়েন না। সবাই জানে দেওবন্দি আলিমরা খুব কোরআন পড়ে, সুন্দর সুন্দর সুর লাগায় কোরআন পড়ে, কিন্তু কোরআন তো পড়ে না। আল্লাহ তাআলা কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাহ।
বেয়াদব, কি বলছিস তুই?
কেন কোরআন পড়েন না?
কোরআনের মধ্যে আছে, কোরআনের মধ্যে কি আছে?
কি আছে বলেন, বলেন।
কোরআনের মধ্যে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। তো তোমরা অর্ধেকটা মিলে অর্ধেকটা ধরো, আর অর্ধেকটা মিলে না তোমরা লেগে বলছে না ছাড়িয়ে দাও। নামাজ পড়ো না কেন তো অর্ধেকটা ধরলে এদিকে তুমি অর্ধেকটা রেখে দিছো আর অর্ধেকটা ছাড়িয়ে দিছো। দিও কুফের দল, এদিকে তো তোরা বন্ড কয়, তোরা যে বন্ড দেখ, তোরা আয়াত, তোরা না আয়াত হাদিস আর ইতিহাসের ঘটনা সব বস্তুরে তোরা খন্ড খন্ড করস, তোরা করস খন্ড খন্ড, যার কারণে তোরা কয় বন্ড।
এই যে এত বুঝেন না, বুঝেন না, আমরা কইছি না যে আপনারা কোরআন পড়েন কিন্তু কোরআন পড়েন না। ওয়ান্তুম সুকারা কইলেন, এরকম ব্যাখ্যা জানেন কি আপনি?
কি?
এটা মানে নিশাবার। আর দুনিয়ার সবচেয়ে বড় নিশাবার কি জানেন? প্রেমের নিশা। দেখেন না সিঁড়ি হাতের জন্য, লাইলি মজনুর জন্য, আর আমরা আশেকের আল্লাহ ওয়ালা ওলিদের জন্য আমরা প্রেমে পাগল হয়ে গেছি। যারা প্রেমে পাগল হয়ে যায় তাদের কোনো নামাজ রোজা লাগে না।
এই বেয়াদব, তুই এই মহব্বতের কথা
মাইক দিছে।
তোরা কি কইছস? এই মহব্বতের কথা, এই এতটুকু মহব্বত তোর ভিতরে আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবারা কতটুকু মহব্বত করতো, তোর এই ওলি তোর বাবার ওলি বা থেকে আল্লাহ নবী রে সাহাবারা বহুত বহুত বেশি মহব্বত করছে, তারা তো এক ওয়াক্ত নামাজ ছাড়ছে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু মহব্বত করতো যে বালা যদি কোনো পাথর লাগাইতো সাড়ে থেকে তার শরীরে নিজের শরীরে পাথর লাগাইতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরে পাথর লাগবার দিছে না, এতটুকু মহব্বত করছে, নিজের বউরা বেওয়া করে দিছে, নিজের সন্তানরা এতিম বানায় দিছে, নিজের জীবন দিয়ে দিছে, তাও কি করছে না, এই মহব্বত থাকার পরে তাও এক ওয়াক্ত নামাজ কাজা করছে না। আর তুই কি কর, নামাজ ছাড়ে দিলে কোথায়? এই বেওয়াকুফ।
আচ্ছা, আপনারা কিসের জন্য এসেছেন সেটা বলেন না কেন?
তোর বাবা মনে বাচ্চা দেয়, বাচ্চা দেয়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা আপনাকে কে বলেছে শুধু আমার বাবা বাচ্চা দেয়? আসমানের নিচে আর জমিনের উপরে এমন কোন বস্তুই নাই যেটা আমার বাবা দিতে পারে না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এত নাউজুবিল্লাহ বলেন না।
এই দলিল তুই করতে দিবি রে, এই বেওয়াকুফ। আল্লাহ তাআলা ছাড়া কি বস্তু দিতে পারে?
আহা গো, তাই তো কোরআন পড়ো, কোরআন তো পড়ো না। অন্যান্য নবীর ইতিহাস তোমাদের জানা নাই। তুমি কি জানো একদিন মুসা আলাইহিস সালামের পেটে দরদ, কি পেটে দরদ? তিনি গাছের একটি পাতা খেল, পাতা খাওয়ার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, যিনাকে কালিমুল্লাহ বলা হয়, এত বড় জলিল কদর নবী, তিনার পেটের বিষ ভালো হলো কিসের জন্য? গাছের পাতা খায়। গাছের পাতা খায় যদি আল্লাহর পয়গম্বরের যদি পেটের ব্যথা ভালো হতে পারে, আর যাদের বিষয়ে আল্লাহ তাআলা বলেছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারা আল্লাহর ওলি তারা কি সামান্য একটা বাচ্চা দিতে পারে না? মূর্খের দলেরা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরে বেওয়াকুফ, এর লিগে তো তোরা বন্ড কয়, তোরা হইছিস বন্ড, করস খন্ড খন্ড। আমি আগেই কইছি ইতিহাসের খন্ড করস, আয়াতের খন্ড করস, হাদিসের খন্ড করস, তোরা করস খন্ড খন্ড আর লাগাস দণ্ড, যার কারণে তোর নাম বন্ড। আরে বেওয়াকুফ, দেখ আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালামের যে বেটা পেটের মধ্যে বেমার অসুখ হইছে, পেট বিষ করছে, এবার কি করছেন? আল্লাহ তাআলা একটা দোয়া করছেন যে আল্লাহ আমার পেট বিষ হইছে, এই বেটা লাগে ওষুধ দাও। আল্লাহ তাআলা কি করছেন? গাছের পাতা দেখা দিয়েছেন, এই গাছের পাতা খাও তাহলে কি হইব, পেটের বিষ ভালো হইব। তারপরে কি করছেন? গাছের পাতা খাইছেন, এটার মধ্যে আছে কি? এটা আল্লাহ তাআলার হুকুম আছে এর ভিতরে, এটার ভিতরে আল্লাহ তাআলার হুকুম থাকার কারণে আল্লাহ তাআলা পেটের বিষ ভালো করে দিছে। তারপরে এটা এই মুসা আলাইহিস সালাম মনে করছে যে এই গাছের পাতা পরে খাইলে সম্ভব মনে ভালো হইব, এই এটা ভাববে হাইরা পরে কি করছে, আবার একবার খাইছি, খাওয়ার পরে কি ভালো হয়েছে?
এত পেশাল মারা দরকার নাই, আমাদের বহুত জাকাত মুরিদান আছে, তাদের সঙ্গে সাক্ষাৎ করা লাগবে, তাদের সঙ্গে সাক্ষাৎ করা লাগবে।
ও ও ওহন পেশাল, ওহন পেশাল হয়ে যা, ওহন পেশাল হয়ে যা।
আপনারা কিসের জন্য এসেছেন সেটা বলেন।
তোর বাইরে লেগে করি আগে তোর
বাবা লেগে অনুমতি নিতেছি।
তোর পাগলা হয়ে দিব।
বাবা গাদা শাহ, আল্লাহর ওলি বাবা গাদা শাহ,
বল বড় খলিফা,
আপনার সঙ্গে ওই যে দেওবন্দের কি যে কইতাছে আমরা তো কিছু বুঝি না, ওরা কি কয় কিছু বুঝি। আপনি একটু কথা বলেন তো তাদের সঙ্গে।
বসতে বল,
হ্যাঁ বসেন।
মাস্টার সাহেব রাস্তা থেকে নিয়ে
আসছি। মাস্টার সাহেব বলছেন বলে আপনি সন্তান দিতে পারেন?
অবশ্যই বলেছি, সন্তান কেন?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
দুনিয়ার মধ্যে এমন কোনো বস্তু নাই যেটা আমি এই গাঁজা শাহ বাবা দিতে পারে না।
এ বাবা,
আপনি কোরআনে কারীম পড়েন নাই? কোরআনে কারীম আল্লাহ কি বলছেন শুনেন।
আমি কোরআনে কারিম পড়েছি, আপনাদের কাছে হচ্ছে 30,000 কালাম, আর আমার কাছে হচ্ছে
90,000 কালাম। আল্লাহ বাবা বাবা
ঠিক বাবা, ঠিক। শুনেন, আমি কোরআন থেকে দলিল দিয়ে আপনাকে বুঝাই দিতে আসছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা শুআরা আয়াত নম্বর 49 এ বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের বাদশাহত একমাত্র আল্লাহর জন্যই। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চায় তাই পয়দা করেন।
ছিঁড়ে গেছে?
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
হ্যালো, ছিঁড়ে গেছে?
আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যাকে চায় আল্লাহ মেয়ে সন্তান দান করেন, আর আল্লাহ যাকে চাই তাকে ছেলে সন্তান দান করেন।
হ্যাঁ, কইছি তোর
আপনি কোথায় থেকে এইসব বন্ডগুলি নিয়ে আসছেন?
হ্যাঁ,
বেখুব বাধ্য টাকা কামানোর ধান্দা নিয়েছেন, বন্ড পরিবার সমাজকে বরবাদ করে আপনি নারীদেরকে মহব্বত করে এইসব ধান্দা আপনি ছেড়ে দেন। এখনো নবীর তরিকায় ছিলেন। এখন আমি বলছি যে কথাটা এটা সঠিক বলছি না ভুল বলছি, আপনাদেরকে খলিফাদেরকে বলে দেন।
কি হলো বলেন না কেন?
বাবা উত্তরটা দিয়ে দিন, নইলে তো আমার ইজ্জত থাকতেছে না। এই বাবা যেন হাসাই করে রে, ওই হুজুরের তো হাসাই গেছে রে।
আমার তো মনে তাই হইতেছে, হাসাই গেছে বাবা।
বাবা উত্তরটা দিয়ে দিন,
বাবা উত্তরটা দিয়া দেন। বড় খলিফা শোন, তারা সত্যি হইতেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই বন্ড বাবা, তুই আজকে সাক্ষী হয়ে যা, আজ থেকে তোর এই মাজার পূজারি, এই নারীবাজি, এই টাকা কামানোর ধান্দাকে আমি লাথি মেরে জমিনের সঙ্গে মিশিয়ে দিয়ে আমি আজকে উলামায়ে দেওবন্দের হাতে হাত রেখে আমি তওবা করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরিকা আমি ইখতিয়ার করলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যেখানে বড় খলিফা নাই সেখানে আমিও নাই, আমিও আজকে থেকে।
যেখানে বড় খলিফা নেই সেখানে আমিও নাই, আমিও জাহান্নামে থাকতে চাই না।
আমিও এই বন্ডদের সাথে থাকতে চাই না।
বড় খলিফা শোন শোন, তোরা আমাকে ছেড়ে যাইতেছি, আমাকে নিয়ে যাবি না। আমি কিভাবে বাবা হয়েছিলাম শুনবি? শুনবি?
বলেন।
আমি এক বাবার দরবারে আমি বড় খলিফা ছিলাম। সেই বাবা আমাকে বলল, তুই 100 বছর কাঁচা কচু খাইস, তারপর তুই একটা বড় বাবা। তারপর আমি 100 বছর কাঁচা কচু খাইয়া এত কষ্ট করে এত কষ্ট করে আমি বড় বাবা হই। তুই যাইতেছ কোন আমার কোন।